প্রিয় দর্শক, আপনি এই নাগরদোলায় উঠলে মানে পুরো শহরের ভিউটা দেখতে পাইবেন, অসাধারণ। এই যে সিঁড়িকোঠা, মানে এমনভাবে তারা কর্তৃপক্ষ বানাইছে, মানে হৃদয় ছুঁয়ে যাইবে এই জায়গাটি গেলে। এই যে আমার ছেলে দেখেন, তার কত সাহস, সে একা একাই উঠে যাচ্ছে, মানে এত আগ্রহ নাগরদোলা ওঠার জন্য। আর এটি হলো আপনার বিশাল দিঘির সাথে দেখেন স্পিড বোট, অনেকে আনন্দ উপভোগ করতেছে পরিবার নিয়ে। মানে কি বলবো আর আপনাদের, আপনারা যদি না আসেন এখানে তাহলে আপনারা এই আনন্দর মানে বলে বোঝানো শেষ হবে না আমার পক্ষে। তবে এই যে দেখেন আমার ছেলে আব্দুল্লাহ, সে তার মামার সাথে অনেক আনন্দে নাগরদোলায় বসে আছে। তার ভিতরে এমন আনন্দ, মানে কি বলবো, একটা পিতা হিসাবে আমি খুবই আনন্দিত, ছেলের সাথে আমিও আনন্দিত যে ছেলে সারাদিন বাসায়, ফ্ল্যাট বাসায় থাকে, একা একাই থাকে, তেমন বাচ্চাও পায় না খেলাধুলার জন্য। আমি চেষ্টা করি সাপ্তাহিক যে বন্ধের দিন, সরকারি বন্ধ শুক্র শনি থাকে, এই দুটা দিন আমি ছেলেকে নিয়ে বিভিন্ন জায়গায় বেড়ানোর চেষ্টা করি, যাতে আমার ছেলে একটু আনন্দ পায়। আর তার খুশিতেই তো আমার, আমরা, আমরা শান্তি খুশি পাই। এবং প্রত্যেক মা বাবাই চায় তার সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য। এখানে শুধু আমি না, সারা পৃথিবীতে যত পিতামাতা আছে প্রত্যেক পিতামাতাই চায় তার সন্তান হাসি খুশি থাকে। এই যে আরেকটি ভিউ আপনাদের দেখাচ্ছি, এটা হলো মানে ঝর্ণা ধরেন এক ধরনের, নিচ থেকে পানি উঠতেছে। এখানে একুরিয়ামের পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, আর এত পরিমাণ মাছ আছে মানে বলার মধ্যে না। আর এই যে আপনার নাগরদোলায় থেকে আমি ক্যামেরাটা ধরেছি, কত বিশাল দিঘি, এপার্শ্ব আছে, আপনাদের আমি পরিবার নিয়ে আসবেন, একাই আসলে আপনার ভালো লাগবে না। ছেলে মেয়ে, স্ত্রী সন্তান, মা বাবা, পুরো পরিবার আসবেন। দেখেন উপর থেকে ক্যামেরার ভিউটা, শহরটা কত সুন্দর, ওয়াও, অসম, অসাধারণ। তবে এই দেখেন আমার ছেলে, ও দেখতেছে। ছেলে মানে কি বলবো আর আপনার।